সামনে যেহেতু কোরবান, সেক্ষেত্রে যদি এটা বাজারের মধ্যে উঠায় সতেরো থেকে আঠারো হাজার টাকা অনায়াসে মানে একেবারে খাসিটা বিক্রি করতে পারবে। আপনারা চাইলে মানে এরকম হাড্ডি ছাগি ছাগিগুলো কিনে এনে মানে ফেটেনিং করতে পারেন। মানে এক মাস দুই মাস রাখার পর আপনারা এটাকে মোটা দাগে মোটা অঙ্কে মানে কষাইয়ের কাছে কাটিং পারপাসে চাইলে বিক্রি করে নিতে পারবেন। আপনারা যারা দুই এক মাসের ভিতরে এখান থেকে প্রফিট করতে চান, সেক্ষেত্রে আপনারা আমি রেকমেন্ড করবো এই সমস্ত হাড্ডি ছাগিগুলো দিয়ে শুরু করলে আপনারা দুই মাসের ভিতরে প্রফিট দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মধ্যে একটা খামার কিভাবে তৈরি করবেন, কোন কোন জাত দিয়ে আপনারা খামার শুরু করবেন, কোন কোন জাত দিয়ে আপনারা ফেটেনিং করবেন, প্লাস কোন কোন জাত দিয়ে আপনারা ব্রিডিং করবেন, বিস্তারিত এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা এই মুহূর্তে যে কাশিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্রস ব্রিডের কাশি। এটা হচ্ছে আপনার ফোরটি পার্সেন্ট ক্রস। কারণ হচ্ছে যে এই খাসিটার মা হচ্ছে আপনার পিওর একটা ব্ল্যাক বেঙ্গল, প্লাস যে ব্রিডার দিয়ে ব্রিড করাইছি ওটা হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট একটা মানে শিরোহী হবে এরকম মানে একটা ব্রিডার দিয়ে ব্রিড করাইছি। এই খাসিটার বয়স হচ্ছে আপনার তেরো চোদ্দ মাস, এক কথা বলতে গেলে এক বছরের চাইতে মানে এক মাস দুই মাস এরকম বেশি হয়েছে আর কি। এটা হচ্ছে এখন মানে গ্রেজিং করে আসছে, এজন্য আমি তাকে বেশি বিরক্ত করছি না। আপনারা এভাবে দেখেন, যারা মানে ছাগল চিনে তারা এভাবে দেখলে বুঝতে পারবেন। সাধারণত আমরা জানি যে ক্রস ব্রিডের মানে বাচ্চাগুলো একটু দানাদার বেশি খাওয়াতে হয় ব্ল্যাক বেঙ্গল চাইতে, কিন্তু মজার বিষয় হচ্ছে খুবই সীমিত একেবারে অল্প পরিসরে দানাদার দিয়ে এই মানে খাসিটা মানে লালন পালন করছে আর কি। এখান থেকে আপনারা হয়তো একটা জিনিস একেবারে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে মানে ব্ল্যাক বেঙ্গলের ক্রস ব্রিডের বাচ্চাগুলোকে অতিরিক্ত দানাদার আপনাকে দিতে হবে না, অল্প পরিসরে দিলে মানে এনাফ এতটুকু, আর মানে এর চেয়ে আর বেশি কিছু দিতে হবে না আপনাকে। সামনে যেহেতু কোরবান, সেক্ষেত্রে যদি এটা বাজারের মধ্যে উঠায় সতেরো থেকে আঠারো হাজার টাকা অনায়াসে মানে একেবারে এখান খাসিটা বিক্রি করতে পারবে। এক বছর প্লাস মানে এক মাস দুই মাস হয়েছে আর কি, এক বছর হয়ে এরকম যদি একটা ক্রস ব্রিডের বাচ্চা যদি মানে মানে বাচ্চা বললে ভুল হবে, ক্রস ব্রিডের একটা মানে খাসি যদি ষোলো সতেরো মানে আঠারো হাজার টাকার ভিতরে যদি বিক্রি করতে পারেন আপনারা। আর যে বাচ্চাটা দেখছেন এটা হচ্ছে, এটাও একটা ফোরটি পার্সেন্ট মানে একটা ক্রস ব্রিডের বাচ্চা, এটা হচ্ছে ছাগি বাচ্চা। এটা যদি আমি বিক্রি করি মানে চার হাজার টাকার উপরে বিক্রি করতে পারবো। যদিও বা ক্যামেরার মধ্যে খুব একটা ছোটো দেখাচ্ছে, আসলে এটা ছোটো না ভাই, এটা চার হাজার টাকা প্লাস বিক্রি করতে পারবো। ও কিন্তু এখনও দুধ খায়, ওর বয়স হচ্ছে মানে আড়াই মাস প্লাস, মানে তিন মাস, মানে তিন মাস হয়েছে আর কি। তিন মাসের একটা মানে বাচ্চা আমি ছাগি বাচ্চা চার হাজার টাকা প্লাস বিক্রি করতে পারবো ক্রস ব্রিডের বাচ্চা। এটা যদি খাসি বাচ্চা হয় আমি পাঁচ হাজার টাকা প্লাস অনায়াসে বিক্রি করতে পারতাম। এবার আসেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে ক্রস করে যে বাচ্চাগুলো মানে ক্রস ব্রিডের বাচ্চাগুলোর মানে প্রোডাকশনটা কেমন হয় দেখেন। এই বাচ্চাটা দেখলে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারবেন। এর বয়স হচ্ছে আপনার এক মাস। ক্রস ব্রিডের ছাগিগুলো দিয়ে যদি আপনারা ব্রিড করান সেক্ষেত্রে সিক্সটি এবং সেভেন্টি পার্সেন্ট মানে আপনারা এখান থেকে কোয়ালিটি পাবেন আর কি। কিন্তু ক্রস ব্রিডের বাচ্চাগুলো মনে করেন যে হিটে আসতে মানে একটু সমস্যা হয় কিংবা একটু সময় নেয়, সেক্ষেত্রে আমি বরাবরই বলি যে আপনারা ফেটেনিং করবেন যে আপনার ক্রস ব্রিড নিয়ে, আর ব্রিডিং করবেন যে ব্ল্যাক বেঙ্গল দিয়ে। আর এটা হচ্ছে একদম মানে ব্ল্যাক বেঙ্গলের একটা বাচ্চা, মা ব্ল্যাক বেঙ্গল, ব্রিডারও ব্ল্যাক বেঙ্গল, বাচ্চাও হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। দেখেন মানে এক দুই মাস এক মাস প্লাস হয়েছে আর কি, খুবই ছোটো, মানে এক আমরা এক এক হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি করতে বাচ্চাটা অনেক মানে কষ্টকর হয়ে যাবে। এটা যদি ক্রস ব্রিডের বাচ্চা হতো তিন হাজার টাকা অনায়াসে বিক্রি করা যেত। এগুলো বলার একটা মাত্র কারণ হচ্ছে আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে আপনারা ব্রিডিং করবেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে, ফেটেনিং করবেন আপনার ওই ক্রস ব্রিডের বাচ্চা নিয়ে। এই ভিডিওর মধ্যে অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন করছেন, অনেকে মানে বলছেন যে ভাই ক্রস ব্রিডের কথা কেন বলতেছেন আপনি বারবার। কারণ ভাই আপনি ক্রস ব্রিড দিয়ে যদি আপনি ফেটেনিং না করেন সেক্ষেত্রে আপনি কোনোভাবে মানে লাভ করতে পারবেন না, আমি যেটা মনে করি আর কি। এই বাচ্চাটা হচ্ছে আপনার একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা, এটা মানে টোয়েন্টি পার্সেন্ট মতো ক্রস হয়েছে আর কি, মানে ব্রিডারটা একটু মানে একটু উন্নত মানের, বেশি না একটু আর কি। দেখেন ওর কোয়ালিটি দেখেন, মানে ওকে আমি কোনো ধরনের দানাদার দিই না, একেবারে মানে কোনো ধরনের দানাদার ও জন্মের পর থেকে আমি ওকে দিই নাই আর কি। দেখেন আলহামদুলিল্লাহ গ্রেজিং করতেছে, কোয়ালিটি দেখেন। আর একটা বিজনেস প্ল্যান আপনাদের শেয়ার করতেছি, এরকম হাড্ডি ছাগিগুলো অনেক কম দামে বাজারে মানে পাওয়া যায় আর কি। আমি যেহেতু বাজারে ঘোরাঘুরি করছি, আমার একটু হলেও অভিজ্ঞতা হয়েছে। এই সমস্ত ছাগিগুলো যদি আপনারা অল্প মানে অল্প টাকায় কিনে এনে যদি আপনারা ফেটেনিং করেন, মানে প্রচুর পরিমাণে একটা লাভের মানে এখান থেকে আমি আশা করতেছি আর কি। আপনারা চাইলে মানে এরকম হাড্ডি ছাগি ছাগিগুলো কিনে এনে মানে ফেটেনিং করতে পারেন, মানে এক মাস দুই মাস রাখার পর আপনারা এটাকে মোটা দাগে মোটা অঙ্কে মানে কষাইয়ের কাছে কাটিং পারপাসে চাইলে বিক্রি করে নিতে পারবেন। আপনারা যারা দুই এক মাসের ভিতরে এখান থেকে প্রফিট করতে চান সেক্ষেত্রে আপনারা আমি রেকমেন্ড করবো এই সমস্ত হাড্ডি ছাগিগুলো দিয়ে শুরু করলে আপনারা দুই মাসের ভিতরে প্রফিট দেখা শুরু করবেন। আর যদি আপনার প্রফেশনাল ভাবে শুরু করতে চান সেক্ষেত্রে আপনার এক বছর সময় লাগবে এখানে। কারণ হচ্ছে আপনি যদি একটা গাভী কিনেন হলিস্টিক ফ্রিজিয়ান অথবা আপনি সাইওয়াল কিংবা গির, একেবারে আমি ধরি দেশি দেশি কোনো গাভী যদি কিনেন এক লিটার দুই লিটার দুধ ওখান থেকে পাবেন, ওইগুলো বিক্রি করে আপনি গরুর ভরণ পোষণ মানে ওখান থেকে আপনি বহন করতে পারবেন। আর যদি দুধ বেশি পান সেক্ষেত্রে নিজেও মানে নিজের খরচ বহন করতে পারবেন। কিন্তু ছাগল হচ্ছে ভাই এমন একটা প্রাণী যেগুলো মানে দুধ বিক্রি করা ছাগল আছে অনেক বড় বড়, এগুলো আপনি মানে পুষতে পারবেন না, অনেক বেশি অভিজ্ঞতার দরকার। আপনি এই সমস্ত ছাগলগুলো পুষতে গেলে আপনার এক বছর সময় লাগবে। আপনি যদি প্রেগনেন্ট ছাগল কিনে আনেন সেক্ষেত্রে মনে করেন যে দু তিন মাসের ভিতরে বাচ্চা দিলে এগুলো আপনার সাত আট মাস মানে ফুসে তারপরে বিক্রি করতে পারলে তারপরে কিছু টাকা পাবেন আর কি। আসলে ভাই সত্যি কথা বলতে কি আমি খুবই অল্প টাকা খরচ করে এখানে আমার খামারটা তৈরি করছি। কারণ হচ্ছে যে ভাই খামার আপনাকে টাকা দিবে না, খামার আপনাকে মানে প্রফিট দিবে না, ছাগল আপনাকে প্রফিট দিবে। সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একেবারে ছাগলের মধ্যে বেশিরভাগ টাকা ইনভেস্ট করার জন্য। খামারে খুবই অল্প, আমি নিচে মানে একটু ডালাই করে দিয়েছি আর কি। ছাগলের বিষটাগুলো যেহেতু আমাদের এখানে অনেক দাম, মানে অনেক জায়গায় আছে ছাগলের বিষটা খুব একটা দাম হয় না, আমাদের এখানে প্রচুর পরিমাণ দাম দাম আর কি। বিশেষ করে এই বিষটাগুলো আমার লাগবে সেজন্য মানে আমি বিষটাগুলো যাতে অপচয় না হয় সেক্ষেত্রে আমি নিচে ডালা দিয়ে দিয়েছি। আর নিচে দেখছেন মাচা পদ্ধতি আমি মাচাটা মানে আমার খামারটা তৈরি করছি। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমরা বিশেষ করে বেশিরভাগই মানে খামার মধ্যে দেখে থাকি যে আপনার ওই বাঁশ দিয়ে মাচা তৈরি করে, এটা খারাপ না, ভালো, মানে অনেকে অনেকভাবে করে। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে রেকমেন্ড করবো যে আপনারা সুপারি গাছের গাছ দিয়ে যদি আপনারা মাচাটা তৈরি করতে পারেন সেক্ষেত্রে এটা অনেক বেশি মজবুত হয় এবং এটা অনেক বেশি টেকসই হবে। কারণ ভাই আমি খামার করতেছি যে প্রায় অনেক দিন হয়ে গেছে, আমার কথা নাই বলি আমাদের এখানে অনেক মানে এরকম ছাগলের খামার তৈরি করছে দুই তিন বছর হয়ে গেছে, মানে এখনও কোনো কিছু মানে কোনো কিছু মানে হয় নাই আর কি। অন্য পাশে আমি বাঁশ দিয়ে করছি, ওইগুলো মানে খুব একটা নড়বড়ে আর কি, বাঁশ খুব একটা ভালো পড়ে নাই। আসলে বাঁশ দিয়ে করলেও মানে ভালো ভালো বাঁশগুলো দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। উপরে দেখেন ভাই একটা লবণের মানে মাঠের কাগজ দিয়ে একেবারে কাজ সেরে দিছি। মানে আমি প্রথমে বলছি ভাই আমি একেবারে অল্প মানে খরচে এখানে মানে করছি আর কি। উপরে ঘাস মানে খড় খড় দিয়ে এই মানে জাল দিয়ে একেবারে ছাট বেঁধে দিছে আর কি। অনেকে জিজ্ঞেস করেন যে কত টাকা খরচ হয়েছে, এখানে প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হয়েছে। চাটা আমি প্লেয়ার দিছি, এখানে নিচে ডালাই করছি, পাশাপাশি মানে ছাগল যেখানে থাকবে ওইখানে অল্প ডালাই করছি। বিশ হাজার টাকা মতো খরচ হয়েছে আর কি। আর টুকটাক একেবারে যদি টোটাল হিসাব করি সেক্ষেত্রে একটু বেশি হতে পারে, কারণ আমার ওইভাবে আমি খাতা কলম নিয়ে হিসাব করি নাই। সেক্ষেত্রে মানে আমার আইডিয়া অনুযায়ী আমি বলতেছি বিশ হাজার টাকার ভিতরে আমি এখানে আমার কাজটা সম্পূর্ণ করছি। আপনারা আপনাদের মতো করতে পারেন, কারণ আমি এতটুকু রিকমেন্ড করবো যে আপনারা বেশিরভাগই টাকা এখানে ইনভেস্ট না করে ছাগলের মধ্যে ইনভেস্ট করবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল হোক কিংবা অন্য ব্রিড দিয়ে যদি কাজ করেন, এবং অন্য ব্রিড না, ছাগল, গরু, মহিষ মানে তৃণভোজী প্রাণী আপনি ঘাস ছাড়া কোনোভাবে সাহস করবেন না। কারণ আমি যতটুকু মনে করি ঘাস ছাড়া যদি আপনি এই সমস্ত মানে অ্যানিমেলগুলো লালন পালন করেন সেক্ষেত্রে আপনি একেবারে লস করবেন, সেটা লিখে রাখেন। কারণ এখন দানাদারের যে পরিমাণ দাম ভাই আপনি কোনোভাবে পোষাতে পারবেন না, কারণ ঘাস ছাড়া এটা কোনোভাবে পসিবল না। আপনাকে হয়তো অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, আসলে প্র্যাকটিক্যালি করে দেখেন ঘাস ছাড়া করতে পারেন কিনা, একটা দুটো দিয়ে শুরু করেন, আশা করি পারবেন না। আপনারা ঘাস অবশ্যই রোপণ করবেন, এই সমস্ত অ্যানিমেলগুলোর মানে ঘাস অবশ্যই দরকার, আপনি কোনোভাবে মানে পোষাতে পারবেন না আর কি। আর আপনারা বিভিন্ন ধরনের ঘাস চাষ করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এক ধরনের ঘাসের মধ্যে মানে খেতে খেতে ছাগল মানে রুচি কমে যায়, ঘাস খেতে চায় না। আর এক এক ধরনের ঘাসের মধ্যে এক এক ধরনের প্রোটিন, সেক্ষেত্রে আপনারা দুই তিন ধরনের ঘাস চাষ করার চেষ্টা করবেন। এতটুকু হলে এনাফ আমি মনে করি ছাগল লালন পালন করার ক্ষেত্রে। আজকে মানে কিছু কমেন্ট চেক করছিলাম, অনেকে জিজ্ঞেস করছে, অনেকে না একবার জিজ্ঞেস করছে ভাই গ্রেজিং শব্দের অর্থ কি। আসলে হচ্ছে গ্রেজিং শব্দের অর্থ হচ্ছে আপনার মুক্ত চারণ পদ্ধতি, আর হচ্ছে ফেটেনিং অর্থ হচ্ছে আপনার মাংস উৎপাদন, ব্রিডিং হচ্ছে বাচ্চা উৎপাদন, আর হচ্ছে আপনার স্টল ফিডিং সেটা হচ্ছে আবদ্ধ পদ্ধতিতে ছাগল লালন পালন করা বোঝায় আর কি। আর অ্যানিমেল শব্দের অর্থ হচ্ছে আপনার পশু। সো এতটুকু পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।